তিন বন্ধুর গল্প 11 নম্বর পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুরা। শিউলি বলল, মা, আমাদের হাঁস কেন এখনো আসে না তার বন্ধুদের নিয়ে? সকালে তো আমাদের বাসায় খাওয়ার কথা। তার মা বলল, তুমি অপেক্ষা করো, অবশ্যই বন্ধুদের নিয়ে চলে আসবে হাঁস। হাঁস চলে আসবে। তোমার বাবা কোথায় গেলেন? তোমার বাবার সঙ্গে আমার কিছু কথা ছিল। শিউলি বলল, কি কথা মা? বাজারের কথা, কিছু বাজার আনাবো বাজার থেকে। তখনই তার বাবা চলে আসলো। বলল, তুমি কোথায় ছিলে এতক্ষণ বাবা? শিউলির বাবা বলল, আমি একটু খেতে গিয়েছিলাম, আমাদের ক্ষেত দেখতে। তার বাবার সঙ্গে হাঁসও চলে আসছে বাসায়। তখন শিউলি বলল, হাঁস, তুমি একা কেন এসেছো? তোমার বন্ধুদের কেন নিয়ে আসোনি? হাঁস বলল, আমি খুঁজেছিলাম, বন্ধুদের পাইনি। বন্ধুরা হয়তোবা খাবারের খোঁজে গিয়েছে। আমরা বলেছিলাম আমাদের বাসায় খেতে তোমার বন্ধুদের, যাও আবার তোমার বন্ধুদের খুঁজে নিয়ে এসো। তখন হাঁস চলে গেল নদীর ধারে। গিয়ে দেখলো দুই বন্ধু বসে আছে। কি খবর বন্ধুরা, তোমরা কেমন আছো? টিয়া এবং শালিক বলল, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? তখন হাঁস বলল, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের এসে একবার খুঁজে গেছি সকালে। আমাদের বাসায় তো তোমাদের খাওয়ার কথা ছিল, কেন আসোনি তোমরা? বলল, আমরা একটু কাজে গিয়েছিলাম, আমাদের এক বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। চলো এখন তোমাদের বাসায় যাব খাবার খেতে। তখন হাঁস বলল, হ্যাঁ চলো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। তখন তিন বন্ধু বাসার উদ্দেশ্যে রওনা দিল। সকালের খাবার না খেয়ে তার বন্ধুদের খুঁজতে বের হয়েছিল সকালে একবার। দেখো পশু পাখির মধ্যেও কেমন ভালোবাসা আছে, তেমনি আমাদের মানুষদের মাঝেও ভালোবাসা আছে। আমরা যদি একে অপরকে সাহায্য করি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। তিন বন্ধু বাড়িতে চলে আসলো খাবারের জন্যে। প্রিয় বন্ধুরা, যদি 11 নম্বর পাঠ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। 12 নম্বর পাঠ যদি দেখতে চাও অবশ্যই চোখ রাখো কার্টুন টিভি চ্যানেলে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।